তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তাহলে চলো ভ্লগটাকে শুরু করা যাক।
আজকে হলো কোরবানির দিন, তোমরা তো সেটা সবাই জানো। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম একটু বাইরের দিকে ঘুরতে। আর দেখতে পেলাম যে আমার কবুতরগুলো কোরবানির জন্য আজকে সকাল সকাল উঠে গেছে ওরাও। তারপর দেখুন এখানে আমার একটা কাকা হবে গরু গোসল করাচ্ছে। আমিও এবার গোসল করে নিলাম। গোসল করে ফাইনালি আমি রেডি হয়ে গেলাম নামাজ পড়তে যাওয়ার জন্য। আমরা এখন যাচ্ছি পায়ে হেঁটে ঈদগায় নামাজ পড়তে। ফাইনালি ঈদগায় পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছেন ঈদগাহ ওখানে অতটাও বেশি তাও ভিড় নেই, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখন একবার ভিড়টা গেছে, আস্তে আস্তে লোকগুলো জড়ো হয়ে গেল, কেমন চারিদিকে ভিড় ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু জায়গা নেই বসে, আর দেখতে পাচ্ছেন চারিদিকে ভর্তি কেমন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাজারটা, দেখতে পাচ্ছেন কেমন ভিড়, বাজারটা তো অনেক ভিড় আছে, দেখতে পাচ্ছেন। ফাইনালি বাড়ি চলে আসলাম। আজকের ব্লগটা ছিল এখান থেকে। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আজকে মনে টাটা।